कैसे हैं? কেমন আছেন? খুব ভালো আছে। শুভ পঞ্চমী का शुभेच्छा रोले। आज मैं इस नवमी के शुभ अवसर पर यहाँ इस कमिटी प्रगत संघ, उनको मैं धन्यवाद कहना चाहती हूँ।
শুভ শ্রী পঞ্চমী তিথিতে সবাইকে জানাই আমাদের শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি এই বাড়ি থেকে আজকে একটু বেরিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে হচ্ছে প্রগতি সংঘ, ওখানকার মাঠে আজকে একটা অনুষ্ঠান হবে, ওখানে আমাদের ঠাকুর উদ্বোধন হবে। আসছেন বোম্বে থেকে সেই বিখ্যাত জয়াপ্রদাজি, তাই সেখানে আমি একটু যাচ্ছি, একটু ভিডিও করব, ঘুরবো, মেলা দেখব, ঠাকুর দেখবো, এই সব কিছু। আর এই আমাদের বাজারে চলে এসেছি। ওখান থেকে আপনারা তো দেখেছেন আমার সাথে আমার পার্বতী বান্ধবী আছে, তাই দুজনে মিলে যাচ্ছি। আর এই দেখুন পাশে দশকর্মের দোকানে কত রকমের ফুলের মালা সাজিয়ে রেখেছে। এই পূজার সময় সমস্ত সব ঠাকুরের কাছে পুজো হবে, সবাই নিয়ে যাবে। আর এই হাঁটতে হাঁটতে যাচ্ছি এই সন্ধ্যার মুখে, আর সুদূর সেই বোম্বে থেকে আসছে, সবাই কিন্তু খুব এক্সাইটেড। আর রাস্তার পাশে দেখেছেন তো কত লাইটিং করেছে, এই লাইটিংগুলো কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। আর এই সেই বড় গেট, এই গেটের পাশ দিয়ে যেতে হবে এই মাঠে। এখানে দেখেছেন কত বড় ব্যানার টাঙিয়েছে। আর জয়াপ্রদাজি সেই যে বিখ্যাত সিনেমাগুলো, সেই নাচগুলো, সেগুলো কি ভোলা যায়? সেই যে আমাদের অমিতাভ বচ্চনের সঙ্গে বলুন, জিতেন্দ্রের সঙ্গে বলুন, সেই যে সুন্দর সুন্দর নাচ গান, গঙ্গা যমুনা সরস্বতী, তোফা, সংযোগ, কোনটা ছেড়ে কোনটা বলি। তাই আজকে কিন্তু মাঠে প্রচুর ভিড় হয়েছে। আর এই হচ্ছে আমাদের সেই দুর্গাপূজার প্যান্ডেল, দেখেছেন? এখানে আমি চলে এসেছি। আর এই মাঠের পাশাপাশি কত সব দোকান বসেছে, বাচ্চাদের খেলনার দোকান, খাবারের দোকান, সব কিছুই তো আছে। আর এখন মাঠে অল্প অল্প করে লোক চলে এসেছে, আস্তে আস্তে কিন্তু আরও ভিড়ও হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মূল পূজা মণ্ডপ, দেখেছেন তো? ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা দারুণ সাজিয়েছে। আর এই সব ঠাকুরগুলো এইভাবে সুন্দর করে সাজালে কার না ভালো লাগে। আর ওপরে যে ঝাড়বাতিটা আছে সেটাও কিন্তু দারুণ। আর এই দেখুন হাতের কাজ সম্পূর্ণ পাখা দিয়ে সাজিয়েছে। আর এই ডাকের সাজ বলুন আর মাটির সাজ বলুন, প্রতিমা যেন একেবারে জ্বলজ্বল করছে। আর শুভ পঞ্চমী তো, আর এখন চারিদিকে কিন্তু সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে মহালয়ার পরে থেকে। আর শুধু ঠাকুর দেখতে গেলে হবে, একটু তো মুখ চালাতে হবে, কি বলেন আপনারা? তাই পাশাপাশি কিন্তু আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর এই কার্তিকের ফুচকা কিন্তু এখানে খুব বিখ্যাত। এই দেখুন পুরো মাঠের মেলার মধ্যে এখন কত লোকজন এসেছে। আস্তে আস্তে চারদিকটাতে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওনার কিন্তু আসার কথা ছিল সন্ধ্যে 6:30-তে, কিন্তু সেই বোম্বে থেকে তো আর উনি সরাসরি এখানে আসবেন না। এই কলকাতাতে তো আরও অনেক অনেক ঠাকুর উনি উদ্বোধন করবেন, যেগুলো আমরা খবর পাচ্ছি, শুনেছি। তাই যতই বলুক 6:30, কিন্তু আসতে ওনার অনেক দেরি হবে। এই দেখুন এখন প্রায় রাত 9টা বাজে, আর এখন উনি আসছেন। আর ওনার Z+ নিরাপত্তা রয়েছে। এই উনি চলে এসেছেন। বয়স এখন হয়েছে কিন্তু বোঝা যায় না। আর সেই সুন্দর সুন্দর নাচগুলো আমার চোখের সামনে এখনও ভাসে। আর ওনার জন্য সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। চারিদিকে কত রকমের লাইটিং দিয়েছে আর বাজি পোড়াচ্ছে। এই বাজিগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। যে কোনো মেলা পার্বণ বলুন, অনুষ্ঠানে বলুন, এই যে বাজিগুলো দেয় না, ম্যাক্স বাজিগুলো, দারুণ লাগে। আর উনি আস্তে আস্তে কিন্তু আমাদের পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছেন। আর আগে উনি পূজা মণ্ডপে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করবেন, তারপর উনি স্টেজেতে উঠবেন। বয়স হলে কী হবে, এখনও কিন্তু ওনার সৌন্দর্য সমান তালে ধরে রেখেছেন। দক্ষিণের প্রিয় নায়িকা, তারপর আমাদের মুম্বাই কাঁপানো নায়িকা, সেই 13 বছর বয়স থেকে অভিনয় জগতে চলে এসেছেন।
বরণ করে নেওয়ার জন্য
আসুন ওনার মুখে
আমরা মোমেন্টো দিচ্ছেন, মোমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন অঙ্কিত আগারওয়াল। সবাই মিলে জোরে করতালি, সবাই একসাথে আজ প্রগতি সংঘের মাঠে জয়াপ্রদাজি।
আর অনেক ছোটোবেলা থেকে তো ওনার সিনেমা দেখে আসছি, সেই যে রূপকথা নায়িকার মতন, তাই আজকে সামনাসামনি দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর অমিতাভ বচ্চনের সঙ্গে ওনার যে গঙ্গা যমুনা সরস্বতী সিনেমা, তারপর জিতেন্দ্রের সঙ্গে যে তোফা সিনেমা, এই সিনেমাগুলো যেন চোখের সামনে ভাসে। উনি যখন মধ্য গগনে অভিনয় করছেন তখন কিন্তু আমাদের শৈশবকাল, আর যখন আমাদের যৌবন বয়স এসেছে, আমরা যখন কলেজে পড়াশোনা করছি, তখন কিন্তু ওনার কেরিয়ারের একদম শেষ পর্যায়। কিন্তু ওনার সেই সিনেমাগুলো কিন্তু আমাদের একদম চোখের সামনে ভাসছে। আর বিশেষ করে ওনার ক্লাসিক্যাল ডান্সগুলো, ডান্সে তো উনি একদম অপরিসীম। আর এখানে গানে উনি নাচ করছিলেন, কিন্তু গানটা চালালে এক্ষুনি কপিরাইট পড়ে যাবে, তাই গানটা আমি আর চালাতে পারছি না।
मिथुन दा भी है, प्रभात जी भी है।
কিন্তু উনি অনেকগুলো কথাই আমাদের সঙ্গে আর বাংলা ভাষাতেও একটু কেটে কেটে
और ये फिल्म अगले साल रिलीज होने वाली है, शूटिंग चल रही है। मेरे जीवन में आप सभी के वजह से, आपके आशीर्वाद से, आपके प्यार से मैं जयप्रदा बनी। अगर आप इतना सपोर्ट नहीं देते, मैं कहाँ हूँ? आंध्रा की पैदाइश और बंगाल के इस सरजमीन पर मैं सर रख के मैं एहसास करती हूँ कि मैं बहुत भाग्यशाली हूँ।
উনি যেমন সিনেমা জগতে জনপ্রিয় ছিলেন, তেমন কিন্তু রাজনীতির জগতে উনি খুব জনপ্রিয় আছেন। তুখোড়ভাবে উনি রাজনীতিও করছেন। আর আমাদের এখানে বেশি সময় উনি কাটালেন না, অনেক রাতও হয়ে যাচ্ছে, পরপর অনেকগুলো কিন্তু মঞ্চ উনি ঘুরে এসেছেন। তাই এখানে একটু কথা বলে আবার উনি এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য তৈরি হলেন। আর আজকে শ্রী পঞ্চমী তিথির এই সন্ধ্যাটা কিন্তু আমাদের খুব ভালো লাগলো। একজন বাইরে থেকে বেশ নামকরা শিল্পী এসেছেন, তার সান্নিধ্য আমরা পেলাম। আর তারপর আশপাশের এই যে সব খাবারের দোকানগুলো বসেছে, ঘুরে ঘুরে একটু খেলাম, ঠাকুর দেখলাম, বেশ জমজমাটি সন্ধ্যাটা কিন্তু আমাদের কেটে গেল। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ভিডিও নিয়ে। উনি আমাদের এখানে থেকে আবার আস্তে আস্তে উনি ফিরে গেলেন, ওনার সঙ্গে সবাই এই এগিয়ে দিয়ে যাচ্ছেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন। শুভ শারদীয়া।